Fly Iyad Aviation আপনার একটি বিশ্বস্ত সহযোগী।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি ফ্লাই ইয়াদ এভিয়েশনের পক্ষ থেকে। তো আজকে আমার সামনে একজন ভাইকে দেখতে পাচ্ছেন, উনি মূলত সৌদি আরবের জন্য আজকে ফিঙ্গার করে এসেছে।
জি।
তো ওনার মুখ থেকে শুনবো যে উনি সৌদি আরব কী কাজে যাচ্ছে আর হচ্ছে উনি কোথা থেকে এসেছে আর ফিঙ্গার করতে যে ওনার কোনো সমস্যা হয়েছিল কিনা। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
তবে শুরুতে আপনার নামটা বলুন,
মোহাম্মদ সাইমন মিয়া।
কোথা থেকে এসেছেন?
আমি সিলেট মৌলভীবাজার থেকে এসেছি।
সৌদি আরবের জন্য আজকে ফিঙ্গার করে এসেছেন।
জি, ফিঙ্গার করে এসেছি।
ফিঙ্গার করতে যে ওখানে কোনো সমস্যা হয়েছে?
জি না।
সৌদি আরব আসলে কি কাজে যাওয়া হচ্ছে?
হেরাম শরীফ ক্লিনারের কাজে।
হেরাম শরীফ ক্লিনারের কাজে যাওয়া হচ্ছে।
জি।
এমনিতে তো সকল কাগজপত্র আমাদের অফিস থেকে সকালে বুঝিয়ে দেওয়া হয়েছিল আপনাকে, ওইখানে তো সব কিছু ঠিকঠাক ছিল।
জি জি। জি।
তো প্রিয় দর্শক, ওনার মুখ থেকেই তো শুনলেন যে উনি কোথা থেকে এসেছে এবং সৌদি আরবে উনি কী কাজে যাচ্ছে। ওনার পরবর্তী ফ্লাইটের ভিডিও নিয়ে হাজির হব। ততক্ষণ পর্যন্ত আপনারা যারা যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি এক্ষুনি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।